স্কুল ছাত্ররা সব যাবে কি করে এই রাস্তায়?
কাদার জন্য 3 বছর স্কুলে বাচ্চা নাই, স্কুল বন্ধ। এই রাস্তায় বিডিও গিয়ে গিয়ে কোনো কাজ হয়নি আমাদের। বিডিওতে অঞ্চলে গিয়ে গিয়ে জুতা ছিঁড়ে গেছে, কোনো
এই ধর।
করছি বা সরে করছি সরে করছি সরে।
কাকে বাঁচানো হবে? 100, 200টার উপরে, 15টার উপরে, 100টার উপরে ছেনা আছে। একটা ছেনা স্কুল যেতে পারছে? তুমি কি করতে এসছো এখানে? হ্যাঁ, যে আসবে সেই ঝাঁটার মার খাবে। নেতা সব ভোট নিয়ে নিবে, নিয়ে পেট পূজাই করে নিয়ে বসে থাকবে। হ্যাঁ, নিজেদের পেট ভর্তি করে নিয়ে। বাচ্চারা কোথাও বেরোবে না, টিউশন যাবে, ছেনাদের বিয়ের জন্য হয়ে যাচ্ছে, ডেলিভারি সব আছে, তাদেরকে কোলে তোলে খাটে করে নিয়ে যাওয়া স্কুলে। হেলথ সেন্টার যাবে ওষুধ আনতে, না ওষুধ আনতে যাবে, সে হেঁটে হেঁটে চলো। এই রোদের তাপে, এই বর্ষায়, না ছাতা, না কিছু, ছেনাদের কত কষ্ট।
এইটা কি যাতায়াতের রাস্তা? এটা দিয়ে যাওয়া যাবে? কি পয়সা রাস্তাটা দেখুন, এই রাস্তাটা দেখুন, এটা দিয়ে কি যাতায়াত করে মানুষ যাতায়াত করবে এতে?
কতদিন ধরে এই অবস্থা?
এই অবস্থা প্রায় এই 2-3 বছর ধরে এই রাস্তা দিয়ে যাতায়াত করতেছি এই অবস্থায়। মানে এতে একবার যাওয়া যাচ্ছে না। এইটা ধান ভাড়াতে বা ধান ভাড়াতেও যেতে পারতেছি না। কি করে যাবো এই রাস্তার মধ্যে? এটা কি যাওয়া যাবে?
বলছি এটা এর আগে তো এরকম এটা এই অবস্থায় তো আছেন, যে বাড়ির মানুষজন বা স্কুলের ছাত্রছাত্রী বা যারা বাড়ির লোক আছেন তারা তো যাতায়াত করেন এটা দিয়ে।
হ্যাঁ, এটাতেই যাতায়াত করে, খুব কষ্টের মধ্যে যাতায়াত করে। স্কুল যেতে পারে রাস্তাটা কি কষ্টের মধ্যে স্কুল আছে, হেঁটে হেঁটে তার কাঁধে করে নিয়ে বয়ে খেঁদে যেতে হচ্ছে।
কি অসুস্থ মানুষ কোনো বাড়িতে
এই রাস্তায় কোনো যদি অসুখ বিসুখ হয়, এ মানুষ এটা দিয়ে কি যাতায়াত করা যাবে? আপনি বলুন, এই রাস্তা দিয়ে কি যাতায়াত করা যাবে?
ভোট নিবে, ভোট নিতে জুতা দিয়ে পিটতে হবে।
খুব কষ্ট হচ্ছে এই রাস্তার মধ্যে যাতায়াতের জন্য, আমাদের খুব কষ্ট হচ্ছে। এই রাস্তার জন্য আপনারা ভাবুন, চিন্তা ভাবনা করুন। হ্যাঁ, এই রাস্তা দিয়ে কি যাতায়াত করা যাবে?
ভোটের সময় তো অনেক মানুষজন আসেন।
ভোটের সময় সে তো বলতে হবে না, হাতে পায়ে পড়ে যাবে ভোটের জন্য, কিন্তু এখন এই রাস্তায় কে দেখতেছে কি? প্রধান পঞ্চায়েত কেউ দেখতেছে নি। হ্যাঁ, এই রাস্তায় দিকে যাতায়াত করা যাবে?
কি চাইছেন এখন?
ভোটের জন্য তখন তো এসে হাতে পায়ে পড়ে যাবে, কিন্তু এই রাস্তাটা দেখছে কি?
এর আগে তো রাস্তা তো উদ্বোধন হয়েছে তিনবার।
অনেকবার উদ্বোধন হয়েছে, কাজ হয়নি।
হ্যাঁ, তিন চারবার এই উদ্বোধন হয়েছে, কিন্তু এই রাস্তা মোটামুটি সংশোধন হচ্ছে না।
আপনারা কি চাইছেন?
আমরা রাস্তা চাচ্ছি।
আপনার নাম?
শেখ।
থেকে যে প্রায় 2.5 কিলোমিটার রাস্তা প্রায় জঘন্য অবস্থায় রয়েছে, সাধারণ মানুষ আজকে দাবি তুলে আজকে ডালপাড়াতে স্থানীয় মানুষেরা তারা আজকে ঝাঁটা এবং ধান গাছের চারা লাগিয়ে বিক্ষোভ দেখায়। কি বলবেন বিষয়ে?
ডালপাড়া থেকে আমাদের একটা একদম গোপালপুর কালী মন্দির অবধি প্রায় 2.5 কিলোমিটার রাস্তা। সেই রাস্তা আগেকার দিনে লাল মোরামের রাস্তা। সেই রাস্তাতেই ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে পথশ্রী 3 নম্বর প্রকল্পে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ তার টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। একই এজেন্সি পাঁশকুড়া ব্লক এরিয়াতেই তিনখানা কাজ করছিল, যারা ইতিমধ্যে বাকি দুটো কাজ সদ্য সমাপ্ত করেছে এবং খুব দ্রুততার সঙ্গে আমরা এজেন্সির সঙ্গে যোগাযোগ রেখেছি, খুব দ্রুততার সঙ্গে ওই রাস্তার কাজ শুরু করবে, যাতে ওই রাস্তাটা শুধু ডালপাড়ার লোকদের নয়, ওই রাস্তাটা হলে আমাদের কেশাপাট অঞ্চল এবং মাইসরার বিস্তীর্ণ এলাকার মানুষের অনেক কম সময়ের মধ্যে তারা তাদের এলাকার মধ্যে ঢুকতে পারবে মূল রাস্তা। তো সেই রাস্তাটা যাতে দ্রুততার সঙ্গে শেষ হয় তার জন্য আমরা সর্বত সহযোগিতা করছি। আজকেও এজেন্সির সাথে কথা হয়েছে, যত দ্রুত কাজ শুরু করা যায় তার জন্য আমরা তাকে আবেদন করেছি।
বিজেপি অভিযোগ করছে যে যে রাস্তা থেকে তৃণমূল সরকার কাটমানি পাবে সেই সমস্ত রাস্তাগুলি আগে করবে, যেহেতু এখান থেকে কাটমানি পাচ্ছে না তাই রাস্তার কাজ করছে না।
বিজেপির কোনো অভিযোগের উত্তর আমরা দিতে নারাজ। প্রথমত হলো এই যিনি এজেন্সি যে দুটো রাস্তা করেছে, একটা মাইসরা অঞ্চলের বিজেপির প্রধানের গ্রামের রাস্তা, আর একটা হচ্ছে কেশাপাড় অঞ্চলের প্রধানের গ্রামের রাস্তা। একসঙ্গে তিনটে কাজ ধরে নেওয়ার জন্যে এজেন্সি দ্রুততার সঙ্গে কাজ শেষ করতে পারেন। আমাদের পাঁশকুড়া ব্লকে আর দুটো 56খানা পথশ্রী রাস্তার কাজ হচ্ছে, তার মধ্যে আর দুটো কাজ বাকি আছে। তো এই দুটো কাজ একটা কেশাপাট জিপিতে ডালপাড়াতে বাকি আছে, একটা মাইসরাতে বাকি আছে, এবং দুটো কাজ দ্রুততার সঙ্গে শুরু হবে।
সাধারণ মানুষকে আজকে ঝাঁটা হাতে বিক্ষোভ করতে হয়।
ওখানে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সদস্য আছে, বিজেপির পঞ্চায়েত সদস্য আছে, তিনি ন্যূনতম মানুষকে পথ চলার জন্য মোরামের ব্যবস্থাটা করে দেন। বিক্ষোভটা ছিল বিজেপির বিরুদ্ধে সাধারণ মানুষ, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক রং না দেখে গ্রাম পঞ্চায়েত বিজেপি, পঞ্চায়েত সদস্য বিজেপি হওয়া সত্ত্বেও ওই এলাকায় জেলা পরিষদের মেম্বার বিজেপি, ওই এলাকায় মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে জেলা পরিষদের মাধ্যমে পথশ্রী 3 নম্বর ফেজে রাস্তাটা টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, অর্থ বরাদ্দ হয়েছে এবং ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, কাজ দ্রুততার সঙ্গে শুরু হবে।
সুজিত রায়, সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.